রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন যখন তার উম্মতদের লিস্টিগুলা জাহান্নামীদের কাতারে চলে যাবে, জাহান্নামীদের কাতারে যখন তার উম্মতের লিস্টিগুলো চলে যাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লিস্টিটাকে এইভাবে হাতে করে নিয়ে নিয়ে বলবে, উম্মত এটা কি? লিস্টিটাকে এইভাবে হাতে নিয়ে বলবে, উম্মত এটা কি? আমি কি এজন্য রক্ত জড়াইছিলাম? আমি এই জন্য রক্ত জড়াইছি? এই জন্য আমি তায়েফের ময়দানে রক্ত জড়াইছি? উম্মত তুমি জানো না, উম্মত তুমি জানো না, আমার শরীরের ভিতরে বসন্তের রোগের মতো বড় বড় ফোড়া হয়ে গেছিল, বড় বড় ফোড়া হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি কখনো বসন্ত রোগ হয়েছে? আপনার কি কখনো বড় ধরনের রোগ হয়েছে? আল্লাহ রসুল বলে, না আয়েশা, আমার কোনো বড় ধরনের কখনো রোগ, আরে রোগ হবে তো দূরে থাক, আমার শরীরে তো মশামাছি বসাও হারাম ছিল, মশামাছি বসাও হারাম ছিল। যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে এক ফোঁটা ঘাম বের হইতে দেরি, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বদা ছোট্ট একটা কোটার মতো নিয়ে নিয়ে হাঁটতেন, কখন জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর থেকে এক ফোঁটা ঘাম বের হয়, আর সাথে সাথে তারা এটা ওই ডিব্বার ভিতরে ভরে রাখে। বলে ডিব্বার ভিতরে ভরে রেখে কি করতো? বলে যে কোনো অনুষ্ঠান বা কোনো আয়োজনে তারা যখন বেড়াইতে যাইতেন, ওই আয়োজনে যাওয়ার সময় তারা সাহাবাই কেরাম ওই রসুলের ঘামকে আতর হিসাবে ব্যবহার করত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আতর ঘামকে কি করতেন? আতর হিসেবে ব্যবহার করতেন। ওই শরীরে ওই শরীরে এই আমাদের জন্য কাফের বেঈমান মুশরিকের দলেরা কি করছে? দাগ পরাইয়া দিছে, দাগ পরাইয়া দিছে। বসন্তের বসন্ত রোগ হইলে মানুষের শরীরে যেভাবে দাগ হয়ে যায়, ক্ষত বিক্ষত হয়ে যায়, এরকম রসুলের সারা শরীরকে ক্ষত বিক্ষত করে ফেলছে। কাদের জন্য ভাই? আমাদের জন্য। অথচ সেই রসুলের জন্য আমরা কি করতেছি? সেই রসুলের বিধিবিধান আমরা কোথায় মানতেছি? সেই রসুলকে অপমাননা, গালিগালাজ করে কথা বলতেছে, আমরা মুসলমান হয়ে ঘরে বসে রয়েছি। নাফরমান মুশরিকের দলের আর ওই সেই রসুলকে আজকে কুলাঙ্গার বলে গালি দেয়, সেই রসুলকে আজকে মিথ্যাবাদী বলে গালি দেয়। এমনিভাবে বিভিন্ন ব্যঙ্গ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হচ্ছে, আর আমরা মুসলমান হয়ে ঘরে কি করতেছি? চুরি করে বসে রয়েছি, ঘরে চুরি করে বসে রয়েছি। অথচ কোন রসুল? যে রসুল আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্যে, আমাদের শাস্তিটা কিভাবে কমানো যায়, আল্লাহর কাছে কিভাবে আমাদেরকে প্রশংসনীয় করতে পারে, এই ত্যাগ, এই কিছু করার জন্যে রসুলুল্লাহ সারাটা জীবন ব্যয় করে ফেলছে।